দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে আর কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা দেখছি ভাই কয় দাঁত এটা?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে। বেটা না বেটি? বেটি। কেমন দাম চাচ্ছেন?
দাম চাই 130,
130। কত উঠছে দাম ভাই?
12-13 বলতেছে,
12-13 বলতেছে। কেমন টার্গেট কেমন?
17-18 যা হয়।
17-18 যা হয়। দর্শক শুনছেন যে 17-18 যা হয়, 130 চাওয়া। আমরা দেখছি দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু দেখছি আমরা। আসসালামু আলাইকুম, কয় দাঁত বয়স? 6 দাঁত। বেটা না বেটি? বেটি। 6 দাঁত বয়স, বেটি বাছুর। কত দাম রাখছেন এটা? 1,20,000 চাওয়া। কেমন দাম দিচ্ছে?
লাখ ভাঙ্গির কয়।
লাখ ভাঙ্গের কয়, মানে লাখের উপর বিক্রি নাকি? লাখের উপর বিক্রি, লাখ ভাঙতে বলে, লাখের উপরে বিক্রি। দেখছি আমরা আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। বেটা বাছুর, কয় দাঁত বয়স গাভীটার? জুয়ান। কত চাইছেন এটা?
দাম পাচ্ছে আমরা 80,
80,000। কত কছে?
65।
60-65। কত? 70 পার লাগিবি? 70 পার লাগিবি?
হ্যাঁ
70 পার লাগিবি। বাড়ির গরু বাড়ে?
হ্যাঁ বারে।
বাড়ির গরু 70 পার লাগবে কেউ কিনতে চাইলে।
এটা কি বেটা?
আড়িয়া বাছুর।
আড়িয়া বাছুর। আর ক দাঁত বয়স এটার?
দাম তো বলছে মানুষ 65।
65 কয়েছে।
হ্যাঁ,
আর তোমরা চাইছেন কত?
আমরা তো চাচ্ছি 85 থেকে 80।
85 থেকে 80, মানে 70 পার হলে বিক্রি কি
হ্যাঁ, কি করবো, দিতেই হবে 70 পার হলে।
হইলে বিক্রি হবে না?
হ্যাঁ, 4 দাম
আর বয়স ক দাঁত? 4 দাঁত। বাড়ির গরু না ব্যবসা?
না, আমার ব্যবসা
70 পার হলে বিক্রি।
গ্রামে কিনে আনি।
বেটা বাচ্চা, 4 দাঁত বয়স। দেখছিলাম আমরা আজকে কাহারোল হাট। বাছুরকে বেটি? বেটি। ক দাঁত এটা?
দুই দাঁত দাদা,
2 দাঁত। দুধ কেমন? দুধ
দুধ দুই টাইমে 8-9।
8-9।
না ভাই, ওগুলো হবে না।
দে ভাই, মুই বেচি খাম, দোয়া করে দেবো, মুই বেচি খাম।
ঠিক আছে কথা, আপনার বিক্রি ওগুলো হবে না।
আর টাকা দে।
আপনার বলে দিচ্ছি
মুই বেচি খাম ভাই,
25-30 বিক্রি হবে না।
মুই বেচি খাম।
কয়া দিচ্ছি আপনার।
এ ভাই, এটা 35 নিয়ে বেচিম করে ভাই, মুই বেচিম না।
ঠিক আছে, আরো আরো লোক তো দাম দিচ্ছে না, আলাদা।
ধর, বাকি টাকা লেখার পর দিছু
ঠিক আছে, আপনার কথা বিক্রি হবে। গরু কি বাকি বেশি আছি হাটে?
দিব গরু।
না, কথা লাগছে ভালো ভাই।
ভালো লাগেছে কথা। তোর বেচা দামটা কত? শেষ দামটা ক, শেষ দামটা ক।
হ্যাঁ, 32,000 দাম আছে।
বেচ
32,000।
বাচ্চাটা বক না, দুই দাঁত দেখি গরুটা দাম দিছু।
ঠিক আছে, বকনা গরুই তো, গরুটা কি আছে খারাপ আছে?
দিব
হাটে পাটে দেখেন গরুটা, হ্যাঁ
হ্যাঁ
দেখিবা লাগবে, তুই দিব, তুই দিব তাহলে বেচবো, বেশি হলে বেচ।
দেখেন না, আপনাকে বলে দিচ্ছি তাহলে। ঠিক আছে, দুই দাঁত গরু, বাচ্চা বকনা গরু প্রিন্টে।
32। গরু প্রিন্টের 21 কইছেন না? এটা কয় দাঁত?
ছয় দাঁত, বেটি বেটি ফ্রিজিয়ান বাচ্চা,
6 দাঁত। বেটা বেটি। আর দুধ কেমন?
7 কেজি, 6-7 কেজি,
6-7 কেজি। কত দাম রাখেছেন এটা?
135,
135 টাকা আছে। কত আছে?
10-15।
10-15। 135 চাওয়া, 10-15 আছে।
হ্যাঁ, বেটি বাচ্চা।
ও ভাই তো কত, ওর কথা বাদ দে, ওর কথা বাদ দে, দাম ও ভাই কো ওই না দাম চাই না।
নে ভাই, নে তো, নে নে তো দিয়ে আমরা চলে যাবো।
দাম চা।
নে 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 নে,
নে নে নে, দাম চা।
ক দাঁত বারে?
6 লাখ।
6 দাঁত। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
কত চাইছিস?
দাম হচ্ছে 1,30,000।
1,30,000।
আরে হ্যাঁ রে বাবা,
1,30,000 কম দাম এটা।
হ্যাঁ।
আরে দাম করছে বল 20 22।
20-22, 20-22 করেছে। 1,30,000 চাওয়া। কাহারোল হাট, দিনাজপুর জেলায়। এখানে চাচার কাছে একটি দেখছি। চাচা ক দাঁত এটা?
হ্যাঁ, জোয়ান হয়েছে।
জোয়ান হয়েছে। বাচ্চা কি বেটা? বেটি। তো কত চাচ্ছেন এটার দাম?
15।
20-15। আর কত আছে? 80-90। 80-90, 20-15 চাওয়া। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দেশি গাভী বাছুর প্রায় বিক্রয় করা হয়েছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।